কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে নাশকতার পরিকল্পনাকালে আরসার প্রধান কমান্ডার এবং অর্থ শাখার প্রধান সহ চার আরসা সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় অস্ত্র ও গোলাবারুদ। কক্সবাজার জেলা প্রতিনিধি এস এ ফারুকের প্রতিবেদন আরও জানাচ্ছেন শওকত সাগর।
গেল রাতে র্যাবের কাছে খবর আসে সন্ত্রাসী গোষ্ঠী আরসা নাশকতার পরিকল্পনা করছে কক্সবাজারের উখিয়ার ঘোনারপাড়ার ক্যাম্প বিশ এক্সটেনশনের ব্লক পাঁচের তিন নং বাড়িতে। এমন সংবাদে ওই অন্ধকার রাতে এলাকাটির চারপাশ ঘিরে ফেলে র্যাবের সদস্যরা। চালানো হয় অভিযান। অভিযানে আরসার প্রধান কমান্ডার ও অর্থ শাখার প্রধান করিমুল্লাহ, প্রকাশ মাস্টার কলিমুল্লাহ ও আরসার প্রধান আতাউল্লাহ জুনুনির অন্যতম দেহরক্ষী আকিজ সহ চারজন আরসা সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, একটি এলজি, পাঁচ রাউন্ড অ্যামুনিশন ও বারো বোর এক রাউন্ড গুলি। নাশকতার পরিকল্পনাকারী আরসার প্রধান কমান্ডার সহ চারজনকে গ্রেপ্তারের কথা জানালেন র্যাব পনেরো এর অধিনায়ক।
পর্যন্ত আমরা একশো তিন জন বিভিন্ন পর্যায়ে আরসার অন্যতম শীর্ষ কমান্ডার পর্যায়ে প্রায় একশো তিন জন আরসার সদস্যদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হই। বর্তমানে বাংলাদেশে অবস্থানরত স্পেশালি এই রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যে আরসার যে শীর্ষ কমান্ডার করিমুল্লাহ, যেটা আপনারা ইতোপূর্বে বিভিন্ন অপারেশনে তার নাম এসেছিল, মাস্টার করিমুল্লাহ সহ এবং এক সময়কার আরসা প্রধান আতাউল্লাহ জুনুনির বডিগার্ড যিনি ছিলেন আকিজ সহ আমরা চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
তিনি আরও জানান, আরসার লজিস্টিক সরঞ্জাম সরবরাহকারী কিলার আকিজ, যিনি চট্টগ্রামে অবস্থান করে তথ্যের আদান প্রদান করত, এ অভিযানে তাকেও গ্রেপ্তার করা হয়।
চিটাগাং থেকে আরসার যে বিভিন্ন লজিস্টিক সরঞ্জামাদি ছিল সেগুলো সে সরবরাহ করত। অ্যাট the same time তিনি একজন নেট গ্রুপের মানে কমিউনিকেশন বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সাথে যে তথ্যের আদান প্রদান সে কাজটি মূলত এই আকিজের মাধ্যমে করা হতো। এবং আকিজ, যেটা আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারি যে তিনিও একজন অন্যতম কিলার ছিলেন এবং তিনিও বেশ কয়েকটি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলেন।
এ পর্যন্ত আরসার কমান্ডার সহ বিভিন্ন পর্যায়ের একশো তিন জনকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে র্যাব পনেরো। Shaukat Sagar, Ananda T V, national desk.